Hello dear friends, channel green ভিউয়ে আপনাদেরকে স্বাগতম। আমার ছাদ বাগানে বেশ কয়েকটি ড্রাগনের টব আছে। সেই টবে এ তৃতীয়বারের মতো ফল হয়েছে। ক্রমাগত বর্ষায় আপনাদের সাথে আমার বেশ কিছুদিন যোগাযোগ হয় না, সার্বক্ষণিক বর্ষা থাকার কারণে। আর আমি আমার নিজের জবে ব্যস্ত থাকার কারণে ভিডিও দেওয়া হয় না। দেখুন, সামান্য যত্নে একে একটি গাছে কি পরিমাণ ড্রাগন হয়েছে। আপনারা আপনাদের ছাদে 18 লিটার পটে ড্রাগন গাছ লাগিয়ে আপনারা রাসায়নিক মুক্ত এবং ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন। পরিবারের জন্য সামান্য কয়েকটি গাছ যথেষ্ট। দেখুন, আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আমি সবসময় জৈব সার, গোবর সার, ভার্মি কম্পোস্ট। দেখুন কত বড় হয়েছে, 500 গ্রাম হবে। পাশে হলুদ ড্রাগন আছে। হলুদ ড্রাগনটার ফলন সবসময় ভালো হয় না। আবার কিছু ফুল আসছে। আগস্ট মাস শেষে অনেক সময় দেখা যায় সেপ্টেম্বরেও কিছু হয়।
আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন।